আজকে অনেকটা সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি, এক তো সময় পেয়ে গেছি, সেকেন্ড তো দেখলাম কণিকার ভিডিও এসে গেছে। তাহলে আর বসে থাকি কেন ভাই, আজকে তো একেবারে নাটকটা জমে ক্ষীর। হ্যাঁ, তবে অনেকেই চেয়েছিল যে আমরা উজ্জ্বলের মুখ থেকে শুনতে চাই, তোমাদের বিশ্বাস করি না, উজ্জ্বল কিছু বললে তবেই বিশ্বাস করব। তো কণিকা উজ্জ্বলের এন্ট্রি করিয়ে দিল। এবার যারা যারা মোটামুটি সন্দেহ করছো যে এটা নাটক নয়, তাদের একটু হলেও ভুলভ্রান্তি ধারণাটা ভেঙেছে, তাই না? যারা কণিকাকে ভালোবাসো। হ্যাঁ, কণিকাকে ভালো আমিও বাসি, তবে তাও যে বলবো ভাই, আমার কাছে কিন্তু বিষয়টা নাটকই লেগেছে। আজকের পর থেকে তো আরও বেশি নাটক মনে হচ্ছে। সেটা কেন তোমাদের বলবো। তাছাড়া যদি এটা নাটক না হয়, আমরা যদি ধরে নিই এটা সত্যি, তাহলে কে দোষী কে ঠিক, সেটাও আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এইবার কথা হলো, উজ্জ্বল যেটা বলেছে ঠিক বলেছে কি ভুল বলেছে? আমি তোমাদের বলি, একদম স্ট্যান্ড পয়েন্টে কথা বলেছে। কারণ যখন উজ্জ্বল এত বছর থেকে একটা বিছানায় একভাবে পড়ে রয়েছে না, তখন কিন্তু তার স্ত্রী তার পাশে ছিল। হ্যাঁ, যতদিন কণিকার বিয়ে না হয়েছে ততদিন হয়তো মা বাবা দেখেছে। হ্যাঁ, তারপরেও বলবো ওদের বাড়িতে প্রত্যেকেই উজ্জ্বলকে দেখেছে, বোনেরাও দেখেছে, দাদাও দেখেছে, কারোর অবদান কম নয়। আজকে কিছু বিষয় হয়তো তোমরা অনেকেই জানো না, এই সোনা কিন্তু, এই যে সোনা মেয়েটা, এখন যেটা দেখছি ওর রূপটা, ও কিন্তু এতটাও নিকম্মা না, ও কিন্তু কাজ জানে। যদি সত্যিকারের এটা নাটক না হবে, ও যেইভাবে কথা বলছে না, যেইভাবে বোকা বোকা কথা বলছে, আমি এই বাড়িতেই থাকবো কিন্তু রান্না করব না, আমাকে কি ভাগ দিবি না, আমাকে ভাগ দে। আবার বলছে আমি বেশি দিন থাকবো না, আমাকে কিছুদিন থাকতে দে, আমি রান্না করব না কিন্তু আমি এই বাড়িতেই খাবো। মানে সত্যিকারের ওর কথাবার্তা শুনে একটা কথাই মনে হচ্ছে, যখন এই সোনার কথাগুলো শুনি পুরোটাই মনে হচ্ছে ফেক আর নাটক। আর ও যে একদম কাজ জানে না সেটা না। আজকে কণিকা শাশুড়ি রান্না করছে, অথচ ও দিব্যি বসে বসে ঘরে খাচ্ছে। আমি ধরলাম কণিকা রাগ করেছে, কণিকা না হয় ছেলের বউ, কিন্তু সোনা তো কণিকা শাশুড়ির মেয়ে না। মা দিনরাত 24 ঘন্টা খাটছে, তোরা ঝগড়া করে মরছিস, মেয়ে হয়ে মায়ের জন্য কষ্ট হচ্ছে না? অন্য সব মেয়ে হলে কি বলতো যে ও মা তোমাকে রান্না বাড়া করতে হবে না, আমি খাবো না। কণিকা যেমন খাচ্ছে না, সোনাও কিন্তু খেত না, কিন্তু না, সে কিন্তু দিব্যি খাচ্ছে। তাও কণিকা শাশুড়ি রান্না করছে, ও দিব্যি খাচ্ছে, অথচ ও কোনো কাজ করবে না, ও রান্নাও করবে না।
কনিকা কিন্তু পরশু দিনের ভিডিওতে বলেছে যে নিজেরটা নিজে করে খাও, কেন তোমাকে কেউ রান্না করে দেবে? তুমি এই বাড়িতে থাকবে, তুমি রান্নাও করবে না, কাজও করবে না, তোমাকে করে করে খাওয়াতে হবে, সেটা কেন? এটা কিন্তু এই কথাটাতে কিন্তু যুক্তি আছে। তারপরে বলবো এতটা নিকম্মা কিন্তু সোনা ছিল না, হঠাৎ করে কেন এই অভিনয়টা করছে? মানে যখনই মুখ খুলছে মনে হচ্ছে একটা পাগল, মানে কথার কোনো লজিক নেই, কোনো যুক্তি নেই, জাস্ট ভাট বকছে। এটা হচ্ছে একটা সন্দেহের কারণ যে এটা নাটক পুরোটা। আর এইবার হচ্ছে গিয়ে উজ্জ্বল কনিকা আজকে যেই কথাটা বলল, অনেকেরই মনে হচ্ছে যে কনিকা শাশুড়িকে এইভাবে চালের খোটাটা না দিলেও পারত। ঠিক করেছে, যারা বোঝার তারা ঠিকই বুঝেছে। কনিকা কিন্তু ওর শাশুড়িকে চালের খোটা দেয়নি, কনিকা খোটা দিয়েছে তার ননদকে, যে আমি ইনকাম করে আনছি, আমার টাকার চাল আমার ঘর থেকে তুমি নিয়ে রান্না করে তোমার মেয়েকে খাওয়াচ্ছ। একবারও বলেনি যে তুমি রান্না করে খেও না। আর কনিকার শাশুড়ির কথা একটাই বলবো, এই যে একটা কথা বলেছে না যে মা কান ভারী করছে, মা ফোন করে করে 24 ঘন্টা কান ভারী করছে। একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে থাকে, শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোকের সাথে ঝামেলা হয়, তখন একটা মেয়ে কিন্তু তার মাকেই শেয়ার করে। একমাত্র মাই আছে যার কাছে শেয়ার করলে পরে মজা নেবে না, তাছাড়া প্রতিবেশী বলো, আত্মীয় স্বজন বলো, যার কাছেই শেয়ার করবে প্রত্যেকে মজা নেবে। পরিবারের কোনো কেরসা শুনতে প্রত্যেকটা মানুষ ভালোবাসে। তোমাকে উপরে সিম্পিতি দেখাবে, হ্যাঁ তোমার ননদগুলো ভালো না, হ্যাঁ তোমার শাশুড়ি ভালো না, তোমার সাথে এরকম করেছে, তুমি ঠিক করেছো, তোমার শাশুড়িকে এটা শুনিয়ে দিয়েছো। উপর দিয়ে এরকম বলবে, ভিতরে ভিতরে মজা নেবে যে দেখ ঠিক হয়েছে, আমরা তো দেখবো বসে বসে শুধু। একমাত্র মাই আছে যে কিনা কোনোদিন মেয়ের এই ঝগড়ার বিষয়গুলোর মজা নেবে না। হ্যাঁ ভালো করেছে, মায়ের কাছে শেয়ার করছে। আজকে কনিকা শাশুড়ির কথা আমার ভালো লাগলো না, কিছু কিছু কারণ আমি তোমাদের বলি। তুমি তোমার মেয়ে তোমার বাড়িতে এসে তোমার ছেলের বউর সাথে ঝগড়া করছে, তার ইনকামে খাচ্ছে, তার ইনকামে পড়ছে, তার বাড়ির ভাগ চাইছে, অথচ তুমি সেই মেয়েকে দিনরাত 24 ঘন্টা রান্না করে খাওয়াচ্ছ। ওই মেয়েকে বের করে দিতে পারছো না, কারণ ও তোমার মেয়ে। আজকে কণিকার সাথে যেটা ঘটছে, কণিকা এই পরিবারের জন্য যা যা করেছে, তার জন্য কণিকার মা যদি কণিকাকে একটুও সাপোর্ট করে বা ফোনে দুটো কথা বলে, তাতে ভুল হয়ে গেল, অন্যায় হয়ে গেল? সবাই একটা জিনিসই বলছে যে বয়স্ক মানুষটাকে কি করে চালের খোটা দিল, বাধ্য হয়েছে। আমি ইনকাম করে আনছি, আমার চাল আমি খাচ্ছি না, তুমি দিব্যি রান্না করছো, তোমার মেয়েকে নিয়ে খেয়ে উঠছো। কে অত মহান আছে বলো তো? কে অত মহান আছে যে আমি ঘরে খাচ্ছি না, আমি ইনকাম করে আনছি, অথচ আমার ননদ আমার সাথে ঝগড়া করছে, আমার শাশুড়ি তাকে 24 ঘন্টা রান্না করে করে খাওয়াচ্ছে, আর আমার ঘরের চাল আমি বের করে দেবো, না মা রান্না করে তোমার মেয়েকে খাও। এরকম মহান ব্যক্তি না, ব্যক্তি বলবো কি, এরকম মহান মানুষ না খুব কমই পাওয়া যায়, খুব কমই পাওয়া যায়। আর ও কখনোই ওর শাশুড়িকে উদ্দেশ্য করে কথাটা বলতে চায়নি, যদিও এরকম বলা হয়ে গেছে যে ইনকাম করে খাও, বলতে চাইছে ননদের কথাটা। আশা করি তোমাদের এটা ক্লিয়ার করতে পেরেছি। এইবার আমি বলি, এই যে ঘটনাগুলো ঘটছে, তোমরা একটা জিনিস খেয়াল করেছো? কণিকার দাদার কথা কিন্তু সবাই শুনে চলে, দাদা বলতে কণিকার ভাসুরের কথা। আজকে ওদের এই ঝগড়াতে না ওর ভাসুর আছে, না ওর বড় দিদি আছে, না পরিবারের আর কোনো লোক আছে, শুধুমাত্র ওরা কয়েকজন মানুষ কিন্তু এই ঝগড়াটা দেখছে, ওরা কয়েকজন মানুষই আলোচনা করছে। আজকে হঠাৎ করে আবার উজ্জ্বলের এন্ট্রি হলো, নয়তো কিন্তু তিনজনের মধ্যে এই ঝগড়াটা আমরা দেখতে পারছিলাম সীমিত। এই একটা কারণে আমার কেন জানি মনে হচ্ছে যে পুরোটাই ফেক আর পুরোটাই নাটক। আজকে সত্যিকারের কণিকার চ্যানেল অনেক দিন থেকেই ভিউজ নেই, ভিউজ আপ করার এটা একটা টেকনিক, কিন্তু খুব নোংরামি লাগছে, যেটা কিনা সত্যিকারের কণিকার পরিবারের থেকে আশা করা যায় না। আজকে এইগুলো দেখে কোথাও না কোথাও একটা জিনিস তো মনে হচ্ছে যে সুতপা যেই কথাগুলো ওদের পরিবার নিয়ে বলতো, সে গোপন সূত্রে বলো আর যেইভাবেই বলো, সেগুলো কোথাও না কোথাও সঠিক হয়ে দাঁড়াচ্ছে। তারা জানে যে আজকে একটা কেস ওরা লড়ছে, তারা জানে আজকে একটা কেস ওরা লড়ছে। আর তোমরা জানো ওই যে দুটো মেয়ে যারা কেস ওদের দেখে, রিমি আর আরেকটা কেউ আছে হয়তো বা নাম, তো তারা তো নিশ্চয়ই কণিকার এই ওদের এই ভিডিও, এই ঝগড়াঝাটি এগুলো নিশ্চয়ই দেখছে। যদি সত্যিকারের এটা নাটক না হতো না, তাহলে আশা করি ওরা কিন্তু স্টপ করতে বলতো। কারণ কি বলতো? কারণ যেই কথাগুলো সুতপা ওদের ফ্যামিলি সম্পর্কে বলেছে, ওদের ফ্যামিলি সম্পর্কে তুলে ধরার চেষ্টা করছে, আজকে সেইগুলোই কিন্তু সামনে আসছে। এতে হয়তোবা তাদের কেসেরও কোনো ক্ষতি হতে পারে।
তারপরেও ওরা ওইটাকে কন্টিনিউ করছে। যার জন্যই আমি তোমাদেরকে বলছি, তোমরা ওদের এই ঝগড়াঝাটি এগুলো দেখে কেউ সত্যি মনে করো না। আজকে যেইভাবে ওরা ঝগড়া করলো উজ্জ্বলকে সামনে এনে, তারপরে তো আমার মনে হলো পুরোটাই ফেক। আবার অনেকের আজকের ভিডিওটা দেখে মনে হবে পুরোটাই সত্য। না, আমি এখনও তোমাদের বলছি, ওরা যেটা করছে ওটা পুরোটাই ফেক, পুরোটাই নাটক। একটুখানি চ্যানেলটার মোড় ঘোরানোর চেষ্টা করছে, কারণ কনিকা মোটামুটি ভালো ভিডিও করে, এডিটও খুব সুন্দর করে। অনেক দিন থেকে এই চ্যানেলটা একদম মরে গেছে, সেই চ্যানেলটাকে দাঁড় করানো খুব দরকার ছিল, আর এইভাবেই দাঁড় করাচ্ছে। তবে এটা খুব নোংরামি লাগছে, কণিকার ভালোবাসার লোকেরা কিন্তু এটা মেনে নিতে পারছে না। তাদের একটা জিনিসই মনে হচ্ছে যে অন্যভাবেও তোমরা কিছু করতে পারতে, কিন্তু এইটা একটু নোংরামি লাগছে। কিন্তু আমার মনে হচ্ছে এইটা ছাড়া ওরা কোনোভাবে ওদের চ্যানেল গ্রো করতে পারতো না। কারণ উজ্জ্বলের সাথে কণিকার ঝামেলা হয়েছে, এটা নিয়ে না খুব একটা বেশি দিন এগোতে পারতো না, কন্টিনিউ করতে পারতো না ঝগড়াটাকে। তার জন্য এই ছোটো ননদকেই বেছে নিয়েছে। আর প্রত্যেকটা মানুষ তোমরা জানো যে ওর ছোটো ননদকে সবাই একটু পাগলি বলে, হ্যাঁ, তো তার সাথেই অ্যাক্টিংটা করলে একদম ফুলফিল পারফেক্ট হবে, তাই কিন্তু ওর ছোটো ননদকে বেছে নিয়েছে। এখানে ভাসুরও বেশি দিন এটাকে চালাতে পারতো না, আর বড় ননদও পারতো না। তো ছোটোটা যেহেতু ফ্রি আছে আর এই বাড়িতেই পড়ে আছে, তো একেই কিন্তু তুরুপের তাস বানিয়েছে নাটকের জন্য। আমি তোমাদের আবারও বলছি, কন্টিনিউ ওরা এটা চালাবে, এমনকি এই নাটকটা চালাতে চালাতে সিরিয়াস কিছু কাজও ওরা করবে যেটা ওদের প্রয়োজন, কিন্তু পুরোটাই ফেক, পুরোটাই ফেক। আর যদি ফেক না হয় তবে আজকে কণিকা যে স্ট্যান্ডটা নিয়েছে এটা নেওয়াটা জরুরি ছিল, সত্যি জরুরি ছিল। আরেকটা কথা তোমাদের বলি, এই যে একটা কথা বলেছে না, তারপরে কিন্তু উজ্জ্বল কিন্তু একদম নির্দয়ের মতো কথা বলেনি। যদি সত্যি হয়, আবারও বলছি, ও বলেছে যে খা, তোকে খেতে কে বারণ করেছে, নিজে করে খা, নিচে থাক, উপরে আসিস না। এইটুকু তো করতেই পারে, ঠিক আছে, এইটুকু করতেই পারে। আর এই যে জমির ভাগের কথা বলছে না, কেন আজকে নিচতলাটা প্লাস্টার করেছে, টাইলস বসিয়েছে, জানলা দরজা বসিয়েছে, এগুলো করতে অনেক টাকা লাগে।
তো সেইখান থেকে এইটুকু তো পেয়েছিস যে নিচে তুই থাক, নিজের মতো করে রান্না কর, খা। কিন্তু না, এই পাগলির একটাই কথা, রান্নাও করবে না, কাজও করবে না, কিন্তু খাবে। আজকে আবার হঠাৎ করে উজ্জ্বলের সামনে বলছে আমি তো ভাগ চাইনি, অথচ কন্টিনিউ ভিডিওতে কিন্তু বলছে আমাকে ভাগ দিতে হবে, নয় টাকা দিতে হবে। এবার কথা হলো, নে তোর বাবার কাছ থেকে তুই ভাগ নে বা তোর মার কাছ থেকে তুই টাকা নে। কিন্তু আমি যতদূর শুনেছি, এই যে যেই বাড়িটা বা যেই জায়গাটাতে উজ্জ্বল আছে, যেটা দোতলাটা করেছে উজ্জ্বল, এটা কিন্তু অলরেডি উজ্জ্বলের নামে উজ্জ্বলের বাবা লিখে দিয়েছে, কারণ উজ্জ্বল এরকম বলে। তারপরেও বলবো, এখনও তো ভাই হিসাবে উজ্জ্বল অনেকটা ভালো মানসিকতাই দেখিয়েছে। যখন বলল তাহলে আমি কি খাবো না, বলছে খা, তোর মার কাছে গিয়ে খা। বলে তাহলে কি আমাকে টাকা দিবি না, আমাকে কিছু টাকা দে। আরে বাবা, ভাই কেন দেবে, আর ও কোথা থেকে দেবে? আমি অবাক হয়ে যাচ্ছি, যেই ভাইয়ের নিজেরই কিছু করার ক্ষমতা নেই, বৌদির উপরে পুরোটা ডিপেন্ডেন্ট, পুরোটা কণিকার উপরে, যে কিনা এক পা চলার ক্ষমতা নেই, যার কিনা একটু সরে বসার ক্ষমতা নেই, সে বোনকে কি করে দেখবে? কণিকা তুলনামূলকভাবে বলবো অনেক শান্তভাবেই হ্যান্ডেল করছে, অনেকটা শান্তভাবেই হ্যান্ডেল করছে। ওই রকম উগ্র মেয়ে হলে না আরও জঘন্যভাবে এটাকে হ্যান্ডেল করতো। আর আমি জানি কণিকা কিন্তু বোকা না, যথেষ্ট চালাক, যথেষ্ট ম্যাচিউর কণিকা, সে যত ছোট বয়সেই বিয়ে হোক। আর এটাও সত্যি, ও উজ্জ্বলের পাশে এসে দাঁড়িয়েছে শুধুমাত্র আবেগে বা এইরকম কিছু ঘটনা নয়। কণিকা সত্যিকারের উজ্জ্বলকে ভালোবাসত, যার জন্য কিন্তু উজ্জ্বলের পাশে দাঁড়িয়েছে। আর ও কিন্তু সত্যিকারের স্ত্রীর সমস্ত রকম দায়িত্ব কর্তব্য পালন করেছে। এরকম স্ত্রী পাওয়া সত্যিই ভাগ্যের কথা। কিন্তু হ্যাঁ, পরিবারের সবাই অনেকটা করেছে উজ্জ্বল কণিকাকে, সেটা তো কণিকা অস্বীকার করছে না। কিন্তু এখন সময় এসছে নিজেরটা বুঝে নেওয়ার। কারণ দেখো, আজকে যদি কণিকা না বুঝে নেয় না, ওর ভবিষ্যৎ অন্ধকার। কারণ ওর উপরে কিন্তু ছায়া দেওয়ার মতো ওরকম শক্তপোক্ত একটা বট গাছ নেই, নেই। কণিকার শ্বশুর কণিকাকে খুব ভালোবাসত। দেখো, শাশুড়ি বউয়ের বন্ডিং শুধুমাত্র একটা বৌমা ভালো হলে তবেই যে হয় বা একটা শাশুড়ি ভালো হলে তবেই যে হয় না, সেটা দুই তরফ থেকেই হতে হয়। হয়তোবা কণিকার সাথে এত ভালো বন্ডিং শাশুড়ির, তার অনেকগুলো কারণ আছে যে আমার ছেলে এরকম অবস্থা, তো আমি যদি বউকে না ভালোবাসি তাহলে আমার ছেলেটাকে কে দেখবে? দেখো, এটা খারাপভাবে নিও না, শাশুড়ির তরফ থেকে শাশুড়ি এইভাবেই বিষয়টাকে দেখেছে। আর কণিকা তো ভালোবেসেই উজ্জ্বলের পাশে দাঁড়িয়েছে। তবে আজকে এই মেয়েটার জন্য, ওই যে বলে না, একটা পোকা চাল মানে পুরো চালকে কেরি পোকা হয়ে যায়, কি একটা কথা বলে যে একটা পচা আপেল সারা সমস্ত আপেলকে নষ্ট করে দেয়, তো ওই একটা পচা আপেলকে না তুলে ছুঁড়ে ফেলে দিতে হয়, ছুঁড়ে ফেলে দিতে হয়, নয়তো না এই সমস্ত আপেলকে নষ্ট করে দেয়। এই জন্য আমি কণিকার শাশুড়ির উদ্দেশ্যে খালি বলবো যে মাসিমা, হ্যাঁ সন্তান কষ্ট আপনার হয়, আপনার জায়গায় আপনি একদম পারফেক্ট বা ঠিক, তারপরেও বলবো যে যখন দেখছেন যে একটা ফ্যামিলিতে সবার থেকে একজন মানুষ একটু ব্যতিক্রম, আমার মনে হয় তাকে দূরে সরিয়ে দেওয়াই ভালো। কারণ সে যদি ওই সংসারে থাকে তাহলে সংসারে শান্তি নষ্ট হচ্ছে। তাই আপনাকেও স্ট্রং হতে হবে। এটা নয় যে আমি মা হিসাবে কি করে ফেলে দেবো, আপনাকে বিচার করতে হবে কে ঠিক কে ভুল। আজকে সোনা ভুল, একত সে থাকবে ভাইয়ের বাড়িতে, সে নিজে রান্না করবে না। আপনি বয়স্ক মানুষ, আপনাকে দিয়ে রান্না করাচ্ছে আর সেটা ও খাচ্ছে, ছেলের বউ এটা মেনে নেবে না। আপনি মা হিসাবে আপনি মেনে নিতে পারছেন, কারণ ও আপনার সন্তান, কিন্তু কণিকার পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব নয়। ও ভাগ চাইছে, জ্বালিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। সেই মেয়েকে যদি আপনি তেলে ঝোলে রান্না করে সুন্দরভাবে খাওয়ান, আরও খাটে বসে বসে দিব্যি খাচ্ছে আর ভাই বউয়ের নামে অন ক্যামেরায় এসে নিন্দা করছে। দুঃখ পাবেন না, চালের খোটা আপনাকে দেয়নি, দিয়েছে আপনার মেয়েকে। আর আমার মনে হয় আপনার এখন ডিসিশন নেওয়ার সময় এসে গেছে। বললাম না, একটা পোকা চাল সমস্ত চালকে নষ্ট করে দেয়, তো ওই পোকা চালটাকে তুলে ফেলে দেওয়াটাই উচিত। ঠিক আছে, এটা শুধু কণিকা শাশুড়ির উদ্দেশ্যে বললাম। তো চলো নতুন এপিসোড আসার আগে দেখি, অবশ্যই তো সোনার ভিডিও আসবে, তারপরে আবার ভিডিও আসবে। পুরোটাই নাটক, আমি বলছি তো পুরোটাই নাটক। কিন্তু এই যে যেই কথাগুলো তোমাদের বললাম, এগুলো কেন বললাম, যদি সত্যি হয়, যদি ঘটনাটা সত্যি হয়, তাহলে অবশ্যই কণিকার শাশুড়ির স্ট্যান্ড নেওয়া উচিত। এখন একমাত্র কণিকার শাশুড়ি সমস্তটা মিটমাট করতে পারে, কারণ কণিকা কণিকার জায়গা থেকে সরবে না। আর উজ্জ্বল একদম স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে, একদম আমি খুব খুশি, সত্যি খুশি। যেইভাবে কণিকা এত বছর উজ্জ্বলকে করেছে বা ওর পাশে দাঁড়িয়েছিল, আজকে উজ্জ্বল যেটা করেছে এটা হওয়াটা স্বাভাবিক। আর এর জন্য আমি তো খুব খুশি হয়েছি। আর চলো এইটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে টাটা।